সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন ইউনিসেফের একটি ব্যানার। গতকালকে ইউনিসেফ এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে 4 দিনব্যাপী মার্শাল আর্ট প্রশিক্ষণ উদ্বোধন হয়ে গেল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া অফিসার নূর হোসেন, সিলেট ভ্যালি কার্যকরী পরিষদের সভাপতি রাজু গোয়ালা, ইউনিসেফ সিলেট জেলা প্রতিনিধি শফিকুল ইসলাম, ইউনিসেফ সিলেট সিটি কর্পোরেশন প্রতিনিধি পলাশী মজুমদার এবং মার্শাল আর্ট প্রশিক্ষক চায়না থেকে প্রশিক্ষণপ্রাপ্ত এবং সনদপ্রাপ্ত মোহাম্মদ আনোয়ার হোসেন। প্রথমে ধন্যবাদ জানাই ইউনিসেফকে এত সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করার জন্য। পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে এই মার্শাল আর্ট প্রশিক্ষণ। আত্মরক্ষা মার্শাল আর্ট প্রত্যেকটি মানুষের জীবনে খুবই প্রয়োজন এবং বাগানের পিছিয়ে পড়া ছেলে মেয়েগুলি এই প্রশিক্ষণ শিখতে গেলে শহরের কোথাও না কোথাও টাকা পে করে শিখতে হতো, কিন্তু ইউনিসেফ এবং যুব ক্রীড়া মন্ত্রণালয় বাগানের দোরগোড়ায় পৌঁছে গেছে কোমলমতি ছোট ছোট বাচ্চাদেরকে সেই মার্শাল আর্ট প্রশিক্ষণ দেওয়ার জন্য। গতকালকে লাক্কাতুরা গলফ ক্লাব মাঠে এই উদ্বোধনটি অনুষ্ঠিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রশিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন বাচ্চাদেরকে কিভাবে প্রশিক্ষণ দিচ্ছেন। ওনার সাথে আরও উপস্থিত ছিলেন মহিলা প্রশিক্ষক তাওসিয়া আক্তার হিমু এবং ভলান্টিয়ার সোহেল। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা কিভাবে প্রশিক্ষণ গ্রহণ করছেন এবং প্রশিক্ষকরা কিভাবে প্রশিক্ষণ দিচ্ছেন। এটা বাগানের ছেলে মেয়েদের জন্য অনেক বড় একটি পাওয়া, কারণ এখানে অনেকেরই আর্থিক অবস্থা বেশি ভালো নয়, যে কারণে মার্শাল আর্ট শেখাটা অনেক দুরূহ ব্যাপার। ইউনিসেফ এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে এই প্রশিক্ষণটি ওনারা গ্রহণ করতে পারলে ওনাদের নিজেদের জন্যই অনেক ভালো হবে, ওনারা উপকৃত হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রশিক্ষণের কলা কৌশল।
Four, five, six.
আপনারা দেখতে পাচ্ছেন কলাকৌশল। আমরা আশা করব প্রত্যেকটি সংস্থা এই বাগানের ছেলে মেয়েদের জন্য এগিয়ে আসবে, কারণ বাগানের ছেলে মেয়েরা এখনো অনেক পিছিয়ে, এখনো অনেক কিছু থেকে তারা বঞ্চিত। আপনারা তো জানেন, ফ্রেম কম্পিউটার বাগানের ছেলে মেয়েদেরকে সরকারি অর্থায়নে কম্পিউটারের প্রশিক্ষণ দিয়ে আসছে এবং আগামীতেও ফ্রেম কম্পিউটার বাগানের ছেলে মেয়েদেরকে সেই কম্পিউটার প্রশিক্ষণ দিবে। আপনারা ফ্রেম কম্পিউটারের সাথে যোগাযোগ করবেন, সিলেট ভ্যালি কার্যকর পরিষদে যোগাযোগ রাখবেন সেই কম্পিউটার প্রশিক্ষণের জন্য। আমরা আশা করব এখানকার প্রশিক্ষক, চায়না থেকে সনদপ্রাপ্ত প্রশিক্ষক আনোয়ার হোসেন, উনি অনেক যত্ন সহকারে বাচ্চাদেরকে সেই প্রশিক্ষণটি দিচ্ছেন এবং বাচ্চারাও যদি মনোযোগ সহকারে সেই প্রশিক্ষণটি গ্রহণ করে, প্রত্যেকটি বাচ্চার নিজেদের জন্য সেই উপকারটুকু হবে। অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে প্রশিক্ষণ গ্রহণ করছেন বাচ্চারা এবং মোহাম্মদ আনোয়ার হোসেন অনেক সুন্দর করে বাচ্চাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন। ফ্রেম ভিশন যখনই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে কোনো কাজ হয়, কোনো অনুষ্ঠান হয়, ফ্রেম ভিশন সবসময় চেষ্টা করে সেই অনুষ্ঠান, সেই কার্যক্রমগুলি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা সবাই ফ্রেম ভিশনের সাথে থাকবেন। আমাদের এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে, আমাদের এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে, আপনারা ফ্রেম ভিশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদেরকে পরবর্তীতে আরও অনেকগুলি অনুষ্ঠান দেখাতে পারবো। পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে যখনই যেসব কাজ হয়, আমরা চেষ্টা করি ফ্রেম ভিশন থেকে দেখানোর জন্য। আপনারা আমাদের সাথে ছিলেন এবং সবসময় সাথে থাকবেন, এটুকুই আমরা আশা করি।
আজকে আমরা সেই মার্শাল আর্ট প্রশিক্ষণ দেখালাম, আগামীতে হয়তো অন্য কোনো অনুষ্ঠান হলে সেগুলিও আমরা দেখাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ।